উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকে বিবৃতি। কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি, বিএনপির বিবৃতি। ছুটির দিনে আজ বাজারে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে, ভোজ্য তেলের দামে অস্থিরতা। সাত দিন পূর্ণ হল অমর একুশে বইমেলার। শিশু প্রহরে মেলা প্রাঙ্গণে খুদে পাঠক সমাবেশ, বাড়ছে বইয়ের বিক্রি। বাতাসের বিষাক্ত হাইড্রোজেন সালফাইড পরিশোধনে সালফার ফিল্টার উদ্ভাবন, বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বাড়ছে। ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ পরিকল্পনা বাস্তবায়ন ইসরায়েলি সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এবং মিরপুরে বিপিএল ক্রিকেটের ফাইনালে আজ সন্ধ্যা ছটায় ফরচুন বরিশালের মুখোমুখি হবে চিটাগং কিংস। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি শারমিন ফেরদৌসি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা শক্তভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এই ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে।
দেশের চলমান পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার দিবাগত রাতে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই পরামর্শ দেয়া হয়। বিবৃতিতে বলা হয়, বিএনপি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত পরাজিত পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি, স্থাপনা ও নাম ফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। বিএনপির বিবৃতিতে বলা হয়, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। এই পরিস্থিতিতে উগ্র নৈরাজ্যবাদী গণতন্ত্র বিরোধী দেশি বিদেশি অপশক্তির পাশাপাশি পরাজিত ফ্যাসিস্টদের পুনরুত্থানের সম্ভাবনা দেখা দিতে পারে, যার উপসর্গ এরই মধ্যে দৃশ্যমান। বিবৃতিতে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি পরিস্থিতি নিয়ন্ত্রণের উপর প্রতিষ্ঠা করার আহ্বান জানান। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে থাকলেও নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের বাজারে বেড়েছে অস্থিরতা। বিক্রেতারা বলছেন, চাহিদার বিপরীতে সরবরাহ কম থাকার কারণে সয়াবিন তেলের বাজার কিছুটা অস্থিতিশীল। এছাড়া চাল, ডাল, ডিম, আটা, চিনি ও মাছ এবং মাংসের বাজারের মূল্য অপরিবর্তিত আছে। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
শীত মৌসুমে বাড়তি সরবরাহের সুবাদে বাজারে সব ধরনের সবজি পণ্যের দাম নাগালের মধ্যেই আছে, তাই স্বস্তিতে ক্রেতা সাধারণ। সস্তায় মিলছে আলু, গড়পড়তায় কেজি প্রতি বিশ টাকায়। ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, টমেটো, বেগুন পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
অনেক কমে গেছে সব মালের দাম, সব ধর না দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা সব কেজিতে কমে গেছে।
বেগুন বিশ টাকা করে, টমেটো বিশ টাকা করে, আগের তুলনায় আগের তুলনায় প্রচুর কম।
শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে সবজির বাজারের পাশাপাশি চাল, ডাল, আটা, চিনির বেচাকেনায় দামের হেরফের না থাকলেও অস্থিরতা বেড়েছে ভোজ্য তেলের বাজারে।
আমি পাঁচ লিটার চাইছিলাম, বাট এখন আমাকে দুই লিটার করে দুইটা নিতে হবে। গভর্নমেন্ট হচ্ছে ওয়ান ফিফটি টু করে হচ্ছে ই করছে, তো এটা সে ধরেন দুই লিটার তিনশো সামথিং, কিন্তু চল্লিশের টাকা বেশি নিচ্ছে না, পার লিটারে তারা এক্সট্রা রাখতেছে, তার মানে সিক্স তিরিশ টাকা অলমোস্ট, অর্থাৎ টোয়েন্টি এইট টাকা বেশি যাচ্ছে।
রমজানের সামনে করে না, কোম্পানির বিষয় এগুলি, কোম্পানি যদি সঠিক করে মাল দেয় তো মার্কেটের সমস্যা নেই।
সপ্তাহ থেকে আজ পর্যন্ত তেল বাজারে প্রচুর সংকট, পর চাহিদা যে পরিমাণ আছে সেই পরিমাণ সাপ্লাই নাই।
এছাড়া মুরগির ডিমের দাম অপরিবর্তিত থাকলেও কেজি প্রতি দশ টাকা করে বেড়েছে মুরগির দাম।
এ সপ্তাহে ব্রয়লার কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা বাড়ছে। ব্রয়লার আমরা আজকে বিক্রি করতেছি দুশো টাকা কেজি। গত সপ্তাহ থেকে এ সপ্তাহে ব্রয়লার বাড়ছে কেজিতে পনেরো টাকা।
গত এক সপ্তাহ ডিমের দাম আপনার যাইয়া
কিছুটা কমছে, কিছুটা কমছে, তো সামনে আরো কমবে।
স্থিতিশীল রয়েছে মাছ ও মাংসের বাজার। বাজার ভেদে সরবরাহ ভালো থাকায় ইলিশ সহ ছোট বড় মাছ এবং গরু খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে।
এই রেটই ছিল, আমরা এই রেটই বিক্রি করতাম। সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকাই চলতেছে।
Sheikh Ali, B T V news.
অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের আজই ছিল প্রথম ছুটির দিন। তাই সকাল থেকে বইপ্রেমীদের পদচারণায় মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। শিশু প্রহরে শিশুদের ছিল প্রাণবন্ত উপস্থিতি। শিশুতোষ বই প্রকাশে নান্দনিক প্রচ্ছদ ও অলঙ্করণের পাশাপাশি বিষয়বস্তু ও শব্দ বাক্যের শুদ্ধতা নিশ্চিতে আরও যত্নবান হবার তাগিদ অভিভাবকদের। শাহেদ জাহিদের প্রতিবেদন।
প্রথম ছুটির দিনে অমর একুশে বইমেলা, তাই তো দুয়ার খুলে যাবার আগে থেকেই ভিড় জমতে থাকে বইপ্রেমীদের। সপ্তাহ পূর্ণ হবার দিনটিতে মেলার শুরুতেই মেলাময়তা, বলা চলে শুরু না হতেই লোকসমাগম। শিশু প্রহরে কলকাকলি মুখরতা সোনামণিদের অংশগ্রহণে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় গভীর মনোযোগ খুদে আঁকিয়েদের, আর স্বপ্ন ঘেরা এই আঁকা আঁকি তো আরও সাবলীল হয়ে ওঠে দারুণ দারুণ বইয়ের সান্নিধ্যে। তাই তো পছন্দের বই সংগ্রহের পালা অভিভাবকদের হাত ধরে, আর বড়রাও ব্যস্ত সন্তানের হাতে চাওয়া মতো বই তুলে দিতে। বাচ্চারা কী ধরনের বই পড়ে, তাদের প্রবণতা, কী ধরনের বই তাদের হাতে তুলে দেওয়া উচিত, এবং যে ধরনের বই বেরোচ্ছে অনেক অনেক বই তো মানসম্পন্ন, এ ধরনের কী করণীয়?
বাস্তব চলার ক্ষেত্রে যে যে ধরনের বই উপযুক্ত, আমি সেটাই মনে করি বাচ্চাদের হাতে তুলে দেওয়া উচিত।
মেলায় এসে আজকে আমার খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে আমি অনেক ধরনের বই কিনবো ভেবে রেখেছি। আজকে আমি এখন কিনেছি হচ্ছে এনসাইক্লোপিডিয়া, আরেকটি হচ্ছে ঈশপের নীতিকথার গল্প।
হতে পারে ছড়া, এই এই যে ভূতান্তিক কিছু গল্প, উপন্যাস এবং আমাদের যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ আগামীতে কিভাবে সাজালে সুন্দর হবে সেই বিষয়গুলা তুলে ধরতে হবে শিশুদের জন্য।
শিশু কিশোরদের সাথে নিয়ে আসা অভিভাবকেরও বই কিনছেন নিজের পছন্দ মতো। এবার মেলার প্রথম দিন থেকেই শিশুতোষ বইয়ের কাটতির পাশাপাশি সব রকম বইপত্রেরই চাহিদা লক্ষণীয়, তাতে উৎফুল্ল প্রকাশকরা।
শিশুরা মূলত সায়েন্স ফিকশন এবং জোকসের বই বেশি পছন্দ করছে। আর শিশুদের অভিভাবক আসছেন, তারা মূলত বিজ্ঞান ভিত্তিক বইগুলো এবং সৃজনশীল ভিত্তিক বইগুলো তারা বেশি পছন্দ করছে।
এবার মেলার শুরুর দিকটাতেই শিশুতোষ বইয়ের কাটতি লক্ষণীয়, আর প্রকাশকরাও ঝকঝকে ছাপার বই তুলে দিচ্ছেন খুদে পাঠকদের হাতে। তবে শিক্ষক অভিভাবকরা বলছেন, বইটি যাতে নির্ভুল হয় সেই দিকটায় বিশেষ মনোযোগী হওয়া জরুরি। আসছে ফাগুনে দ্বিগুণ এবং সে ধারায় আরও জনসমাগম মুখর হয়ে উঠবে বইমেলা। আর সংস্কৃতির এই উৎসবকে ঘিরে আর মানসম্মত বই বিক্রির মধ্য দিয়ে সমাজ উন্নীত হবে জ্ঞান নির্ভর আলোকিত অবস্থানে, ভাষ্য মেলার মানুষগুলোর। Shahed Zahidi, B T V news, Dhaka.
Sulphur filter, বাতাসে থাকা বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড পরিশোধন করে এই ফিল্টার। দেশীয় প্রযুক্তিতে কম খরচে এই সালফার ফিল্টার উদ্ভাবন করেছেন গাজী হামিদুর রহমান। ইতোমধ্যেই গত কয়েক বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে বায়োগ্যাসে ইঞ্জিন চালাতে, রান্নার কাজে এবং শৌচাগারের দুর্গন্ধ দূর করে বিশুদ্ধ বাতাস নিশ্চিতে সফলভাবে ব্যবহার হচ্ছে এই প্রযুক্তি। এতে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি ও ব্যবহারেও বেড়েছে মানুষের আগ্রহ। মোহাম্মদ শহীদুজ্জামানের ক্যামেরায় বিস্তারিত আরিফিন মাসুদ রিপোর্টে।
যে আমার কাছে অনেক কাস্টমার বায়োগ্যাস দিয়ে জেনারেটর চালানো যায় কিনা, তখন থেকে আমি চেষ্টা করতে থাকি। তো কোনো এক সময় জেনারেটর চালু করতে পারছি, তো জেনারেটরটা কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তখন থেকে চিন্তা করতে থাকি কেন এটা নষ্ট হয়,
এই কেনর উত্তর খুঁজতেই সালফার ফিল্টার উদ্ভাবনের পথে হাঁটা শুরু হয় গাজী হামিদুর রহমানের।
কেন উত্তর খুঁজে বার করতে যাই, যাওয়ার পরে দেখি যে গরুর গোবর থেকে গ্যাস হয়, সেই গ্যাসের সঙ্গে একটা হাইড্রোজেন সালফাইড নামক একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের জন্যই এই ইঞ্জিন নষ্ট হয়ে যায় কিছুদিন পর পর। তখন থেকে চিন্তা করতে কী করে চিন্তা করতে থাকি কী করে হাইড্রোজেন সালফাইড গ্যাসটাকে নির্মূল করা যায় ফিল্টার ফিল্টারিংয়ের মাধ্যমে। তো অনেক দিন পরে পাঁচ সাত বছর চেষ্টা করার পরে দশ বছরের মাথায় যেয়ে দেখি যে একদিন সম্ভব হয়েছে।
রাজধানীর নিকুঞ্জের বাড়ির ছাদে বসেই স্বশিক্ষায় শিক্ষিত গাজী হামিদুর রহমান তৈরি করছেন তার উদ্ভাবিত সালফার ফিল্টার। বাতাসে থাকা দুর্গন্ধ দূর করতে অসাধারণ কার্যকরী এই ফিল্টার তৈরির প্রক্রিয়া খুবই সাধারণ। কম খরচে সংগ্রহ করা কিছু উপাদান দিয়ে অল্প সময়েই এ সকল সালফার ফিল্টার তৈরি করছেন হামিদুর। স্বল্প পরিসরে বিক্রিও করছেন কিছু। ছোট আকারের এই সালফার ফিল্টারগুলো বাসা বাড়ির শৌচাগারে ব্যবহারের জন্য। গাজী হামিদুর রহমান চান বাতাসে দূষণ কমাতে বাড়িঘরে ব্যবহার করা হোক পরিবেশ বান্ধব এই ফিল্টার।
আমি যখন ছাদে বিকালবেলা এসে বসে থাকি তখন দেখি হঠাৎ করে বাতাসে ঘুরে আমার নাকে একটা গন্ধ চলে আসে। দুর্গন্ধ আসার পরে আমি একটু অস্বস্তি বোধ করি। আমরা তো সবাই জানি যে গন্ধ আমাদের অস্বস্তি বোধ করায়। তখন থেকে চিন্তা করতে থাকি যে আমার কাছে যে সালফার ফিল্টারটা আছে দুর্গন্ধ শোষণ করে, ওইটা তো এইখানে বসাই দিলে তো এটা হয়ে যায়, সমস্যার সমাধানটা হয়ে যায়। তো একদিন এটি বসাই দিয়ে দেখি যে আর কোনো গন্ধ নাকে আসে না, বাতাস আসতেই পারে না। এই ফিল্টারটার জন্য প্রতিটা বিল্ডিংয়ে ইউজ করা হয়, এই যেটা দেখতে পাচ্ছেন। সরকার একটা আইন করে দেবে যারা নতুন বাড়ি তৈরি করে, পুরান বাড়ি আছে, তাদের জন্য সবাইকে এই ফিল্টারটা ইউজ করতে হবে। তাহলে অন্তত কিছুটা ঢাকা শহরের অক্সিজেন বিশুদ্ধ রাখতে পারবো, বাতাস বিশুদ্ধ রাখা সম্ভব হবে।
রান্নার কাজে ব্যবহার করা বায়োগ্যাসের দুর্গন্ধ দূর করতেও ব্যবহার করা হয় সালফার ফিল্টার। বায়োগ্যাস চালিত ইঞ্জিনের জন্য গাজী হামিদুর তৈরি করছেন এই বড় আকারের ফিল্টারগুলো। তার উদ্ভাবিত সালফার ফিল্টার ব্যবহার হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি ও যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পে। এছাড়াও এই সালফার ফিল্টার ব্যবহৃত হচ্ছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পাস সহ চট্টগ্রামের একটি মাদ্রাসার কয়েক হাজার শিক্ষার্থীর জন্য বায়োগ্যাসে রান্নার কাজেও।
হাইড্রোজেন সালফাইড ফিল্টার ব্যবহার না করে যদি আমরা জেনারেটর চালাই, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে ইঞ্জিনের লাইনার, পিস্টন, রিং এগুলি বসে যায়, ইঞ্জিন বসে যায়, সুন্দরভাবে ইঞ্জিন পরিচালনা করা যায় না। এবং রান্নার কাজে যখন আমরা রান্নাঘরে রান্না করতে যাই তখন দুর্গন্ধ হইতে পারে। সেই জন্য বায়োগ্যাস যখন আমরা ব্যবহার করব তখন অবশ্যই এইচ টু এস ফিল্টার ব্যবহার করতে হবে। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস।
গাজী হামিদুর রহমানের প্রাতিষ্ঠানিক সনদ না থাকলেও তার এ সকল কাজের স্বীকৃতি দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। বিষাক্ত গ্যাস হাইড্রোজেন সালফাইড পরিশোধনে পরিবেশ বান্ধব এই উদ্ভাবন প্রযুক্তির কথা কেবল জানলেই চলবে না, বাড়াতে হবে এর ব্যবহারও। গাজী হামিদুর রহমান বললেন, এ কারণে প্রয়োজন সালফার ফিল্টার ব্যবহারে সরকারি নির্দেশনা, যা অনেকাংশেই পরিবেশের দূষণ কমাতে রাখবে সহায়ক ভূমিকা। Arifin Masud, B T V news, Dhaka.
July বিপ্লবে গণতন্ত্র, মানব।